লক্ষিন্দর, কিন্তু সে রোজ সকালে উঠে আমার ব্যবসার কাছারিতে আসে। এত বেলা হয়েছে, তাকে আমি দেখতে পাচ্ছি না, কোথায় গেছে? সনকা, ও সনকা,
স্বামী
সনকার কণ্ঠস্বর, সনকা,
প্রাণ স্বামী হে
সনকা,
স্বামী,
কি হয়েছে
হায় গো কি বলি বয়া
বলো?
পুত্রেরই অপরাধ স্বামী ক্ষমা করো আমার প্রাণ স্বামী।
সনকা, এমন কি পুত্র অপরাধ ক্ষমা করতে হবে?
করেছে স্বামী, করেছে। কি বলি বয় গো প্রাণনাথ, কি বলি গো আর
বলো, না বললে আমি কি করে বুঝবো?
আজ কি বলি বয় গো স্বামী ধন, কি বলি গো আর
বলো সনকা, কি হয়েছে?
ওই মামি হরণ করেছে পুত্র গো তোমার।
অসম্ভব
হ্যাঁ স্বামী,
সনকা,
কি বলিব গো স্বামী ধন, কি বলিব মামি গো হরণ করেছে পুত্র গো তোমার।
অসম্ভব, আমার যে বিশ্বাস হচ্ছে না।
এ অসম্ভব নয় স্বামী, অসম্ভব নয়। আমার বৌদি কৌশল্যা নিজে এসে আমায় কেঁদে কেঁদে বলে গেছে, আমি যে বিশ্বাস না করে থাকতে পারলাম না স্বামী।
কি বললে? তোমার বৌদি কৌশল্য এসেছিল?
হ্যাঁ স্বামী, হ্যাঁ।
তাহলে পুত্র আমার নিশ্চয় অন্যায় করেছে।
ওগো, অন্যায়ের জন্য আমি তোমার কাছে ক্ষমা চাইছি, তুমি লক্ষিন্দরকে ক্ষমা করে দাও।
সনকা, তুমি আমার কাছে ক্ষমা প্রার্থী চাচ্ছ?
স্বামী,
সত্যি আমার পুত্রকে আমি কি শাস্তি দেব? কিন্তু সনকা, যে পুত্র হয়ে কলঙ্ক রাখিল জগত মাঝারে, কেমনে দেখাবো মুখ আমি এই সাধুর সমাজে?
স্বামী,
পুত্র হয়ে সনকা করেছে অনাচার, তাই পুত্রকে বিবাহ দেব আমি, করিলাম অঙ্গীকার।
বিবাহ?
হ্যাঁ, কি সনকা, কি হলো? অঙ্গীকারের কথা শুনে তুমি আচমকাই শিহরে উঠলে কেন?
স্বামী,
বলো সনকা,
এই অঙ্গীকার তুমি ফিরিয়ে নাও স্বামী, এই অঙ্গীকার তুমি ফিরিয়ে নাও, তুমি ফিরিয়ে নাও।
ফিরিয়ে নেব? সনকা, আমি যে অঙ্গীকার করলাম, অঙ্গীকার ফিরিয়ে নিতে পারবো না, তাই পুত্রকে বিবাহ দিতেই হবে।
ওগো, না না, লক্ষিন্দরকে তুমি বিয়ে দিও না স্বামী।
কেন?
লক্ষিন্দরের বিয়ের কথা শোনার সঙ্গে সঙ্গে আমার পূর্বের কথা মনে পড়ে গেল।
পূর্বের কথা
তুমি কি ভুলে গেছো স্বামী? মনে পড়ে, মনে পড়ে এক এক করে ছয়টি পুত্রকে বিবাহ দেওয়ার পর আমরা তাকে হারিয়ে ফেলেছি স্বামী।
সনকা, হ্যাঁ, কিন্তু সনকা, যা হারিয়ে ফেলেছি সে আর কোনোদিন ফিরে আসবে না। তবু তো সপুত্রের এক পুত্র লক্ষিন্দর আজও বেঁচে আছে।
তার জন্য তো লক্ষিন্দরকে আমি হারাতে চাই না স্বামী, আমি হারাতে পারবো না
বিবাহ দিলে পুত্রকে হারিয়ে ফেলবো কেন?
স্বামী। তুমি জানো না স্বামী, তুমি জানো না, এতদিন ধরে যা আমি গোপনে রেখেছিলাম আজ আমি তোমার কাছে প্রকাশ করে না বললে তুমি লক্ষিন্দরকে বিয়ে দেবে।
গোপন? কিন্তু সনকা, কি গোপন
এক পুত্র নাহি যখন আমার ছিল এই অভাগিনীর কোলে, ওই লক্ষিন্দরকে পেয়েছি আমি ধন্বন্তরীর বরে।
বটে? অনন্তরীর বরে।
হ্যাঁ স্বামী, হ্যাঁ।
কিন্তু এই কথা তুমি আমায় কোনোদিন বলনি।
কি করে বলবো স্বামী, কি করে বলবো? লক্ষিন্দরের হাতে হাত রেখে যে আমি করেছি সত্যতা, হ্যাঁ সত্যতা।
সত্যতা? কি সত্যতা করেছ?
ধন্বন্তরী আমায় বলেছে বিয়ে থেকে লক্ষিন্দরকে রাখতে হবে সাবধানে, আর যদি সাবধানে না রাখি তাহলে বিয়ে রাত্রিতে খাবে লক্ষিন্দরকে ওই দেবী।
সাবধানে। হ্যাঁ, না না সনকা,
তুমি অঙ্গীকারে ফিরিয়ে নাও স্বামী।
সনকা, আমি এইভাবে এক এক করে আমার ছয় পুত্রকে হারিয়ে ফেলেছি।
তুমি ফিরিয়ে
সপুত্রের এক পুত্র আমার লক্ষিন্দর, তাকে আমি হারাতে চাই। তবে সনকা, আমি যখন অঙ্গীকার করলাম, তবে ব্যবস্থা কর।
ব্যবস্থা?
হ্যাঁ, আমি বড় বড় হর
লোহার
বিয়ের পরে নিয়ে আসবো রাজা ধন্বন্তরী।
রাজা ধন্বন্তরী
হ্যাঁ, তবে দেখবো দেখবো সনকা, ওই এক রাত্রে কি করতে পারে ওই ঠেমনা ভাতারি চ্যাংমুড়ি কেন। সনকা,
স্বামী, না,
কেন?
তোমার অযাতন অন্তরি লোহার ব্যান্ড আমার লক্ষিন্দরকে বাঁচাতে পারবে না, আমার বুক থেকে কেড়ে নেবে।
সনকা,
তুমি আমার লক্ষিন্দরকে কেড়ে নিতে চাও স্বামী, কেড়ে নিতে চাও।
সনকা, হ্যাঁ,
তোমার দেবাদি দেবী ভোলেনাথ আমার লক্ষিন্দরকে কি লক্ষিন্দরকে কি ফিরিয়ে দেবে আমার কাছে? আমি যাব এই মুহূর্তে তোমার দেবাদি দেবী ভোলেনাথের কাছে চরণে গিয়ে টুকে টুকে বলবো, হে ভোলেনাথ, আমার লক্ষিন্দরকে তুমি আমার বুক থেকে কেড়ে নিও না,
সনকা, সনকা,
আমার বুক থেকে তুমি কেড়ে নিও না।
সনকা। হায় রে সন্তান হার জননী, এক এক করে ছয় সন্তানকে হারিয়ে ফেলেছে। সপুত্রের এক পুত্র লক্ষিন্দর, তাকে হারাতে চায়। তবে আমি যখন অঙ্গীকার করলাম পুত্রকে বিবাহ দিতেই হবে, তবে ব্যবস্থা আমি করব। বলি রে
সদাগর মশাই, আমার তোরা কেন ডাক দিলেন তে?
টাকার কাজ আছে বলেই তোমায় আমি ডেকেছি।
নদী তোমরা যদি খোলাই না কর আমরা কেন করে বুঝে পাবো?
যে পুত্র হয়ে কলঙ্ক রাখিল জগত মাঝারে, কেমন দেখাবো মুখ আমি এই সাধুর সমাজে?
আচ্ছা, আমার ফের
পুত্র হয়ে লেঙ্গাপত্র করেছে অনাচার।
আমার লক্ষিন্দর অনাচার করেছে, কি করেছে ফের?
হ্যাঁ, তাই পুত্রকে বিবাহ দেব আমি করিয়াছি অঙ্গীকার। তুমি বুঝতে পারলে না কি অন্যায় করেছে,
নাই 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 নাই, কি অন্যায় করেছে আমার লক্ষিন্দর?
আর মামির সঙ্গে লন্ড ভণ্ড করেছে।
ছি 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 ছি, হরম লক্ষিন্দর, দুর্গাপুর এত মেয়ে থাকিতে লাস্টে মামির সঙ্গে লন্ডভন্ড করে কোনটা গেল তো ধরি নে টেপটাই দিন নাকি বাইতে নাই বুঝিন ভয়ে চলে গেছে।
হ্যাঁ
সদাগর মশাই, তাহলে এলা কি করবেন?
বলো, তাই পুত্রকে বিবাহ দেওয়ার মনস্থ করেছে।
ওই লক্ষিন্দর তোমরা বেহাবাড়ি না খাবেন?
হ্যাঁ
সে তো কত আনন্দের কথা, কত বেহাবাড়ি খাওয়া দাওয়া হবে, মাছ মাংস মিষ্টি মিষ্টান্ন দহি চূড়া এদেল ফেদেল করে খাবো। সদাগর মশাই বেহাখান পরেই হবে, আগাতে আমার খাবার দিয়া দাও তো
আচ্ছা, খাবে খাবে তুমি?
নিয়ে আইসো।
চুপ!
হত ছাড়া কোথাকার।
খাবার কথা কইলে বলে চুপ, আর বেহা বাড়ি খাই
আরে আগে বিয়ে, বিয়ের পরেই খাওয়া দাওয়া রে।
ওই আগে বেহা তারপরে খাওয়া দাওয়া।
হ্যাঁ, তবে পুত্রের জন্য কোথায় পাত্রী পাবো এবং কিরূপ পাত্রী দিয়ে আমার পুত্রকে বিবাহ দেব বল।
সদাগর মশাই মারাত্মক চিন্তার ব্যাপার, কিন্তু কি রূপ পাত্রী দিলে বেহা দিলে ভালো হয়।
হ্যাঁ,
আমরা আর কি শুনিস না সদাগর মশাই, আমার বয়োজ্যেষ্ঠরা মুনি ঋষিরা আমরা কইছিল চার জাতের বলে নারী আছে আর চার জাতের বলে পুরুষ আছে।
কি শুনেছ? আচ্ছা, তবে এই চার জাতির নারীর নাম কি রে?
হ্যাঁ না কইলে কেন করে বুঝে পাবেন।
হ্যাঁ, তবে বলো।
হ্যাঁ তোমরা বসিয়ে চুপ করে শুনো মন দিলে, আমরা করছি হস্তিনী, শঙ্খিনী, পদ্মিনী আর চিন্তিনী, এই হলো চার জাতের নারী সদাগর মশাই,
এসব চার জাতি।
চারি জাতের নারী।
বেশ, তবে এই চার জাতি নারীর মধ্যে কোন নারীর কি প্রমাণ আছে?
এটাও তো ফের কথা, কেমন কোন নারীর কেনঙ্গা পরিচয় না করে তো কেমন করে বুঝা পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে ভালোর মধ্যে দুটা আর খারাপের মধ্যে দুটা।
আচ্ছা, কি কি
আগে ভালোটা কইব না খারাপটা কইব?
তোমার ইচ্ছে?
আগে খারাপটা কই। আগে কই হস্তিনী নারী। ওই না হস্তিনী নারী হাসি হাসে পর পুরুষে নজর করে আর নিজের পুত্রকে মারে পদাঘাত, এই হলো হস্তিনী নারীর ব্যবহার।
হ্যাঁ, এই ব্যবহার তাহলে না না, এসব আমার চলবে না।
তাহলে এবারে শঙ্কনিটা শুনো।
বল,
ওই না শঙ্কনি মা রান্না করে স্বামীর আগে সেবা করে, ওই গৃহলক্ষ্মী তার ওই ছাড়ে দিনে দিনে, এই হলো শঙ্কিনী নারী।
এটাও তো ভালো নয়।
এই দুটা গেল ক্যান্সেল, আর দুটা ভালো আছে।
আচ্ছা বলো
এবার পদ্মিনী নারীর ব্যবহার কই।
বলো।
ওই না পদ্মিনী নারী পদ্মা গন্ধে প্রাণ সাগর, পরের জন্য হয় কাতর, নিজের অন্যকে পরকে করে ভিক্ষা দান, সেই তো হলো পদ্মিনী নারী সদাগর মশাই।
বাবা, শুনে বড় ভালো লাগলো। তারপরে
এইবার চিন্তিনি তো শুনেন তাহলে, ওই না চিন্তিনি মা চিন্তা করে স্বামীর পরে ভক্তি করে ওই গৃহলক্ষ্মী তার ওই বারে দিনে দিনে।
বাবা, শুনে বড় ভালো লাগলো।
হ্যাঁ ভালো লাগলো দুটা চিন্তিনি,
ভালোর মধ্যে দুটো, পদ্মনি না হয়েছে। বেশ, এই দুই জাতি নারীর মধ্যে আমি এক নারী দিয়ে আমার পুত্রের বিবাহ।
যে কোনো একটা দিবা হবে
তার আগে তোমার এক কাজ আছে, যে লেঙ্গা মাত্র আমি তোমাকে জানা, ওই কর্মকারের বাড়ি থেকে কিছু নিয়ে এসো লোহার গুলো।
কেন? আচ্ছা দেখেছেন দাদারা, তোমার এই চামারের দোকান আছে? হ্যাঁ নাই?
কি বললে?
তোমরা তো বলেন চামারের বাড়িতে যাও,
আরে কর্মকার।
কর্মকারের বাড়ি যাবো বললেন, আর আমরা শোনা চামারের বাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
কর্মকারের বাড়ি গেলে কি করবো?
মুষ্টি লোহর কোলাই তৈরি করে নিয়ে আসো।
তোমার মাথাটা খারাপ হয়েছে।
কেন?
ঠাকুরি কালাই, মুসরি কালাই, বাদাম কালাই, এত কালাই খালেন তোমার মন শান্তি হয়নি, এখন তোমরা নুহারে কালাই টাইল খাবেন।
ও, তুমি বুঝতে পারলে না যে লোহার কলাই এনে কি হবে।
নাই নাই, কি হবে?
আরে আমি যে পুত্রবধূ বরণ করতে যাব, তাই আমি লোহার কলাই দিয়ে পরীক্ষা করে নেব যে তিন মুষ্টি চন্দন কাষ্ঠ দিয়ে যে কন্যা ওই লোহার গুটিকে সিদ্ধ করবে, সেই কন্যাকে আমি পুত্র বধূ বরণ করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার মাথাটা খারাপ হয়েছে, তোমার ভেলদুর নিতে হবে, তোমার ভেলদুর নিতে হবে।
আমার মাথা খারাপ?
ভেল
আরে তুমি যাও নিয়ে এসো,
লোহার কালাই শিলবা পারবে? ঠিক আছে, তোমার কথাটা হয় দেখিব। আমরা এক্ষণে যাচ্ছি আর এক্ষণে আছি।
এসো।
প্রণাম সদাগর মশাই,
সব জিনিসপত্র গুছিয়ে নিয়েছো?
তামান নিয়ে আইছি,
ও, আমার পান সুপুরিও বেঁধে নিয়েছো, চাল ডালও বেঁধে নিয়েছো।
মুড়ি চূড়াও নিছি, তামান নিছি,
আমি জানি তোমার বড় খিদে পায়।
পেটে।
আচ্ছা লেঙ্গাভদ্র, তুমি বলো তো, আমরা যে কন্যা দর্শনে যাত্রা নেব, তবে কোন দিকে যাত্রা করলে ভালো
হ্যাঁ ওই তো তোদের কথা।
বলো?
সদাগর মশাই বুড়া বুড়িলা কইছিল, আমার কাকা জেঠুলা কইছিল, পূর্ব দিক নাকি ধর্ম দিক, পূর্ব দিক যাত্রা করলে নাকি বলে শুভ হয়, শুভ।
কি বলেছিল? আচ্ছা আচ্ছা, তবে ঠিক আছে, প্রথমে ওই শিব ঠাকুরকে অনুসরণ করে কন্যা দর্শনে আমরা পূর্ব দিকেই যাত্রা করি।
আচ্ছা,
জয় শিব শম্ভ।
জয় শিব শম্ভুর। ওহ কি রে চলে সাধু কই না জুড়ি বারে হাই, আরে সাধুর সাজন রে ভাই দেখতে লাগে ভালো, আরে সাধুর সাজন রে ভাই দেখতে লাগে ভালো, আরে হাত লইয়া চলে সাধু দণ্ড হে বোতাল, আরে তোর যায় আসিয়া সাধু এক শত ভারী, আরে দরজায় আসিয়া সাধু এক শত ভারী, আরে শুভ লক্ষণে যাত্রা করে চাঁদ অধিকারী। আরে ছাড়িল চপলা নগর করিল গমন, আরে ছাড়িল চপলা নগর করিল গমন। আরে পূর্ব নগরে সাধু দিল দর্শন।
বলি রে লেঙ্গা পাত্র, এটা আবার কোন বণিকের বাড়ি?
সদাগর মশাই, এইটা কথা সূর্য বণিকের বাড়ি।
ও সূর্য বণিকের বাড়ি, আচ্ছা আচ্ছা আচ্ছা। তার ঘরে কন্যা আছে কি না? তুমি গিয়ে দেখো তাড়াতাড়ি,
চুপ মারি না বসে থাকো, আমার যাও আর আসবো খালি।
বেশি বিলম্ব করবে না।
ওই পরিতোষ দা, এটা কার বাড়ি রে? সূর্য বণিকের বাড়ি। তার বাড়ি বের মাই ছেড়ে, হ্যাঁ বেহাটা লাগাবে, দেখতে শুনতে কিরকম রে? পড়াশোনা চলবে রে? বড় গাধা, বড় কথা সরবান করে কথা কইবার শিখাই না রে। ও যে কিন্তু কি রে ডেলিভারি ছে, তুই এনে করলো কিন্তু ছে, মুই মনে করলো ডেলিভারি ছে বুঝি কে ঠেঙ্গে নি এরকম তো খুঁড়ি রে। এই দেড় ঠেঙ্গে যদি খুঁড়ি যদি থাকে ব্রেক ড্যান্সের কিন্তু সুবিধা হয়, ব্রেক ড্যান্স দিবা হয় না। সদাগর যদি চলে চলবে, যদি হাঙ্গামা করি বেড়ায়। সদাগর মশাই
কেমন
নমস্কার।
পাত্রী দেখা হয়েছে?
বাম্পার খুব সুন্দর।
কেমন দেখেছে? তাহলে সম্বন্ধ করে যাবে। তাহলে বেশ, চলো আমরা সেই কন্যাকে সম্বন্ধ।
তা না তা
আরে তুমি তো ভালো বললে,
তার ভিতরে না কিন্তু কি ফেটছে এটা তো ফের কথায় কেরম করে দিয়ে দেখাই দিন, টেলারের মধ্যে আমি দেখাই দিলে কিরকম হয়?
মানে ডিফেক্ট আছে। এমন কি ডিফেক্ট আছে? আরে শর্ট টাইমের মধ্যে বলো।
শর্ট টাইমের মধ্যে তাহলে ঝাঁটা করে কই দেবো, দেরি করা যাওয়া নাই। ওই যে পূর্ব নগরে আছে সূর্য বানিয়ার ঘর, তারও ঘরে কন্যা আছে দেখিতে সুন্দর, রূপে গুণে কন্যা খানি বড়ই সুন্দরী, সর্বরঙ্গ ভালো তাহার ওই এক পদ খুঁড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুঁড়ি লেঙ্গাপাত্র, সেই কন্যাকে দিয়ে যদি আমার পুত্রকে বিবাহ দিতে চাও, মন্দ বলবে আমার দেশের জাতি ভাব।
সদাগর মশাই, তোমার যে কত কামাই হবে তোমরা কি বুঝা পারলেন?
লেঙ্গাপাত্র, সে কন্যাকে দিয়ে পুত্রকে বিবাহ দেব না।
দিবা না?
না, মনে আমাদের যাত্রা ভালো হয়নি।
তাহলে কি করবেন? হয়নি বুঝি।
আজ প্রথমে আমরা এই কন্যা দর্শনে যাই, কুমঙ্গলের ছায়া দেখতে পাই।
আচ্ছা, দেখা পাই দেখা পাই।
আরে না দিলে সেই কন্যা খানি এবার ফিরে যাবো এই ঘরে, দাস বৃত্ত রেখে দিব বাচ্চার একও শত না।
আচ্ছা, একশোটা নারী দিলে তোমার দাসী লাগিয়ে দিবেন, তা তোমার বেটার বেহা দিবা না?
হ্যাঁ, কোনোদিনও আমি সে কন্যাকে দিয়ে পুত্রকে বিবাহ দেব না।
সর্বনাশ, দাঁতের ফাঁক দিলে বেহান চলে গেল।
লেঙ্গাপাত্র,
বাবা
এখন আমরা দেশেই যাত্রা নেব।
চলো, আর
চম্পকনগর ছেড়ে পূর্বনগরে বহু রাস্তা চলে এসেছে, তাই আমাদের দেশে ফিরে যেতে হবে।
অনেকখান রাস্তা চলে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যবসায়ী দিছে সদাগর মশাই, ভোকও লাগিছে, একলা নেটের পেটের করছে।
তোমার বিশ্রামেরও প্রয়োজন, তোমার খিদাও পেয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, জানি। আচ্ছা বলো তো, কোন জায়গাটায় বিশ্রাম করানো যায়?
হ্যাঁ, তোমার কাথায় আই সদাগর মশাই, আজকে দেখা পাচ্ছে একটা ঝামুর ঝুমুর গাছ।
হ্যাঁ, সত্যি অদূরে দক্ষিণ শহরে একটি বটবৃক্ষ দেখা যাচ্ছে, তার পাশে একটি সরোবর।
হ্যাঁ হ্যাঁ, তার নিচে দিন একটা, তার তলা দিন একটা সরোবর।
সেই সরোবরে স্নান করে, বট বৃক্ষের ছায়া বিশ্রাম করে, রান্না বাড়ি করে, খাওয়া দাওয়া করে দেশের সাধু আমরা দেশেই রওনা হব।
আচ্ছা, হ্যাঁ,
জয় শিব শম্ভ।
জয় শিব শম্ভু। আরে কই না না পাইয়া সাধু দেশে ফিরে যায়। আরে কই না না পাইয়া সাধু দেশে ফিরে যায়। আর বট বৃক্ষের তলে সাধু বসি হাজিরায়। আরে উপরে ধরে বট বৃক্ষ, তলে ধরে ছাতি। আরে উপরে ধরে বট বৃক্ষ, তলে ধরে ছাতি। আর শিরহরে রাখিয়া দিল হ্যাঁ তলের লাঠি। আরে সখী বানা লইয়া বালি খেলে সারি সারি। আরে সখী বানা লইয়া বালি খেলে সারি সারি। আরে নজরে দেখিতে পাইল বৃদ্ধ বাবরা পরি। আরে বিধবা দেখিয়া ভালি করে হায় রে হায়। আরে বিধবা দেখিয়া ভালি করে হায় রে হায়। আরে সঙ্গে বসিয়া ভালি প্রণাম জানায়।